সকালের ঘন কুয়াশার কারণে আবারও ঘটল মর্মান্তিক পথ দুর্ঘটনা। বুধবার ভোর আনুমানিক 6:30টায় শান্তিপুর থানার অধীন গোবিন্দপুর এলাকায় ১২ নম্বর জাতীয় সড়কে ঘটে এই দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, দিগনগর এলাকার বাসিন্দা মাছ ব্যবসায়ী কাশেম দফাদার প্রতিদিনের মতোই মাছ কিনে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় উল্টো দিক থেকে আসা একটি বালি বোঝাই ডাম্পার তার টোটোতে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই প্রাণ হারান কাশেম দফাদার। টোটোতে থাকা আরও দুই যাত্রী গুরুতর আহত হন। তাদের দ্রুত শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তাদের অবস্থাও অত্যন্ত আশঙ্কাজনক। দুর্ঘটনার ধাক্কায় টোটোটি দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ এবং রানাঘাট পুলিশ, জেলার উচ্চপদস্থ আধিকারিকরা। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে জাতীয় সড়কে যান চলাচল বন্ধ থাকে। এই দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবারের লোকজনের আহাজারিতে গোটা পরিবেশ ভারী হয়ে উঠেছে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, বাংলা ডিজিটাল টিভি।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
ওটা 6:30 বাজে।
গাড়িতে কে কে ছিলেন, কজন ছিলেন,
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন হয়তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়েছিল
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না, যে মারা গিয়েছেন তার নাম কি?
কাসেম দফাদার, দিগনগর বাজারপাড়া।
বাড়ি? আপনার নাম?
আমার নাম রহিম দফাদার,
আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা, ঠিক আছে।
আজকে আনুমানিক সকাল 6:45 নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি, আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড বা চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
আপনার নাম?
Soumendra Narayan Das, Shantipur block INTTC president.
কি হয়েছে?
ঘটনাটা তো আমি এখানে জাস্ট এসে দেখি এখানে আমি গাড়ি অ্যাক্সিডেন্ট লাস্ট এখানে পড়ে আমি মামা সেটা জানতে বলতাম কি প্রথম ছিলাম যে আমার মামা এসে দেখে লাশ পড়েছে, এই গাড়িটা ধাক্কা মেরেছে। আমি কিছু বলতে পারছি না আমার।